ছবি।
হ্যাঁ
ছবি ছবি।
দাদুন
দারুণ দারুণ দারুণ।
টাটা টাটা।
সকালে শুরু হয়ে গেছে মামার সাথে বল খেলা, মারবে কিন্তু ধাম করে মাথায়। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার, আর ঘড়ি কাটাতে আজকে 10টা বেজে গেছে। রান্নাঘরে চলে এসেছি, সকালে চা খাওয়া হয়ে গেছে, আর ব্রেকফাস্ট বানাবো। আজকে তো দুপুরে রান্না বান্না বন্ধ আছে, দেখি কতদূর কি হয়। তা সকালে ব্রেকফাস্টটা আগে খেয়ে নিই, তারপর দুপুরের চিন্তা করব। সকালে বানাবো হচ্ছে এই যে সব কিছু, মানে পাঁচফোড়ন আর সেই দোকানে যেরকম বানায় না কচুরির সাথে, সেই তরকারিটা বানাবো আবার। আর এই যে ময়দা আটা সম পরিমাণে নিয়ে জোয়ান, চিনি, তারপরে তোমার নুন, তেল দিয়ে ময়াম দিয়ে ভালো করে ময়দাটা মেখে রেখেছি। এবার তরকারিটা বসাবো, শুরু হয়ে গেছে। রবিবার সকাল মানেই হচ্ছে একটু ফুলকো ফুলকো লুচি আর তার সাথে একটু সাদা আলুর তরকারি। কিন্তু আজকে সাদা আলুর তরকারি বানাবো না, আজকে একটু মিষ্টির দোকানের মতন তরকারিটা বানাবো। সেই জন্য দেখো পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেলের মধ্যে 5 ফোড়ন দুটো শুকনো লঙ্কা ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি কিন্তু একটু হিং দিয়ে দিলাম। হিং, সর্ষের তেল, 5 ফোড়ন এই সবগুলোই কিন্তু এই তরকারিটার মধ্যে মেশাতে হবে, নাহলে কিন্তু দোকানের মতন স্বাদ একদমই আনতে পারবে না। তারপরে হিং দিয়ে ভাজা ভাজা করে নেওয়ার পরে আদা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি সেটি কেটে রাখা আলু, হলুদ, নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতন জলও দিয়ে দিলাম। ব্যাস, এই রান্নাটা কিন্তু নামানোর আগে মিষ্টি কিন্তু অবশ্যই দেবে। নিতে পারবো না আমি, এদিকে আসো। আমার রান্না হয়ে করলে নিয়ে
ছবি
ওই ছবি তোল, শুধু ছবি তোল। দিদুনের আর তোর ছবি তো পুরো গ্যালারি ভরে গেছে আমার। এবার গ্যালারি আর কাজ করবে না, সব ছবিতে ভরে গেছে। তরকারিটা সাইডে হচ্ছে, এই ফাঁকে কিন্তু আমি লুচিগুলো ভেজে নেবো। তাড়াতাড়ি করে মনার বাবুকে খেতে দিয়ে দেবো। অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে সকালের ব্রেকফাস্টের টাইমটায় চলে গেছে 10:30 10:45। আর রবিবার দিন না একটু বেলাই হয়ে যায়, যতই ভাবি তাড়াতাড়ি করবো কিন্তু একদমই হয় না, যতই সকালে উঠি না কেন, কাজ তো হাজারটা থাকে, সেই জন্য। তো চলো লুচিগুলো তাড়াতাড়ি করে ভেজে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই যে ছোটো কড়াইটার মধ্যে অসুবিধা হচ্ছে, এত বড় বড় লুচি করেছে আমার মেয়ে।
বললে বড় বড় করে ভাজতে। এই কড়াইটা অসুবিধা হয়তো, দেখছিস না ধরছে না, তেল তো অনেকটাই দিয়েছি। তো চলো লুচিগুলো সবকটা ভেজে নিই। এত গরম, বৃষ্টি হচ্ছে সকাল থেকে, না রাত থেকে হয়তো হচ্ছে, বৃষ্টি সমানে হয়ে যাচ্ছে আর একটা গুমসে গরম রয়েছে, রান্নাঘরে একদমই দাঁড়ানো যাচ্ছে না।
বললে। চলো ঘরে যাচ্ছি যাচ্ছি।
তো চলো লুচি কটা ভেজে নিই সব একসাথে।
তো চলো লুচি ভাজতে ভাজতে আজকে তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। বেশিরভাগ কমেন্টে রিপ্লাই আমি সাথে সাথেই দেওয়ার চেষ্টা করি, কিন্তু এমন এমন কমেন্ট আছে না, মানে এইভাবে না বলে না তাকে ঠিক আমি বোঝাতে পারবো না, জানো তো। তো এমন এমন কমেন্ট না ভীষণ কষ্ট দেয়, জানো তো। যারা সন্তানের মা তারা সন্তানকে যে কতটা ভালোবাসে, আর তারা বাড়িতে আসলে তারা বাবা মা যে কত খুশি হয় একমাত্র সেই বাবা মাই বলতে পারবে। তা যেই কমেন্টটা করেছে সে কিন্তু একটা ছেলে, জানো তো। সেই দাদাভাই কি ভাই আমি জানি না, আমি কিন্তু দাদাভাই বলেই আপনাকে কথাটা বললাম। তো একটা মানে ছেলে হয়ে একটা মেয়েকে যে এই ধরনের কমেন্ট করতে পারে সত্যি আমার জানা নেই। তো অনেক চুপ থেকেছি, ভাবলাম না চুপ থাকলে হবে না, বেশি চুপ থাকলে আবার সবাই হয়তো এসে পেয়ে বসবে, বলবে হয়তো দিদিভাই কমেন্ট মানে রিপ্লাই দিতেও জানে না আর উনি হয়তো বোবা। কিন্তু না, বোবা হয়ে থাকা যায় বলো তো। তাই ভাবলাম দাদাভাইকে কমেন্টের উত্তরটা এখনই দিয়ে দিই, দাদাভাইও তো একটু অস্বস্তির মধ্যে থাকবে। তো দাদাভাইকে একটা কথাই বলবো, দাদাভাইয়ের নাম হচ্ছে সোমনাথ মুখার্জি। দাদাভাই কমেন্ট করেছে, আপনার মেয়ের কি জামাই ষষ্ঠী শেষ হয় না? সে শ্বশুরবাড়ি যায় না, এখনও বাপের বাড়িতেই রয়েছে, সামনের বছর জামাই ষষ্ঠী খেয়েই কি একবারে বাড়ি যাবে? তা আমার মেয়ে যদি জামাই ষষ্ঠী এক বছর থাকে আমার থেকে খুশি মনে আর কেউ হতে পারবে না। আমার কাছে না আমার মেয়ে না বোঝা না, জানো তো। হয়তো আপনার কাছে আপনার মেয়ে বোঝা হতে পারে, কিন্তু আমার কাছে আমার মেয়ে একদমই বোঝা না। সেই জন্য কিন্তু আমার মেয়ে যদি এক বছর থাকে না, তাতে আমি কিন্তু ভীষণ খুশি হব আর আমার ফ্যামিলি সবাই খুশি হবে। কিন্তু আমি সেটা চাই না। মেয়েকে বিয়ে দিয়েছি, মেয়ে তো শ্বশুরবাড়ি যাবে, এইটাই তো নিয়ম, তাই না? আসবে যাবে। আমার জানা নেই দাদাভাই, তোমার কমেন্ট পড়ে সত্যি আমি একটু অবাকই হয়ে গেলাম। তা আশা করছি তোমার কমেন্টের ঠিকঠাক মতো রিপ্লাই আমি দিতে পেরেছি। তা তোমাদের বলেছিলাম না অ্যামাজনে আমি অর্ডার করেছিলাম আমার কাজের জিনিস, তা আজকে ফাইনালি আমার কাজের জিনিসটা চলে এসেছে। এটা ছাড়া না আমি একদম অচল, জানো তো, মানে ভীষণ খুশি হয়েছি তাড়াতাড়ি চলে এসেছে।
খাবার দাবার চলে এসছে। কি এটা ফেটে গেছে নাকি?
ঢাকনাটা মনে হয় খুলে গেছে, ডবল প্লাস্টিক। দেখো তো, খোলো।
কি করে?
আরে গরম না, গরমে মনে হয় বেরিয়ে গেছে, দেখো তো দেখি।
এ বাবা যা,
প্লাস্টিকটা গরমে মনে হয় এ হয়ে গেছে।
রবীন্দ্রনাথ আমার ছেলে সব ফেলে রেখে দিয়ে চলে এসছে।
আরে ফেলেছি কোথায়?
দেখ ও একটা কন,
কি করবো, গরম না জিনিসটা পুরো।
তুই এতে আনিস নি? এই যে জায়গা থেকে বাবু গিয়ে নিয়ে আসলো। দেবনাথ বাবুর আজকে কাজের প্রচুর চাপ ছিল, ওই জন্য আনতে পারেনি, আর সকালে বাজারটাও পাঠাতে পারিনি আজকে। কালকে সমস্ত বাজার আসবে, কেন মঙ্গলবার দিন আমাদের বাড়িতে একটা ছোট্ট বাচ্চা ছেলের বার্থডে, ছোট্ট বাচ্চা ছেলের বার্থডে, তো সেই জন্য কালকে সমস্ত বাজার টাজার আসবে। আর এই যে আজকে ওই জন্য এই বেলা রান্না বান্নার কিছু ঝামেলা করিনি, রাতের বেলা রান্না করবো। তাই দেবনাথ বললো আজকের দিনটা একটু আরাম করো, সকালে তো ব্রেকফাস্ট বানিয়েই দিয়েছি। এই যে বিরিয়ানি, জাইকার বিরিয়ানি, মাটন না চিকেন?
মটন।
মাটন বিরিয়ানি, আর তার সাথে হচ্ছে চিকেন ভর্তার অবস্থা দেখো আমার ছেলে কি করে নিয়ে এসছে।
পুরো ভর্তার ভর্তা বানিয়ে দিয়েছে। দাঁড়া এগুলো একটু ঢেলে গুছিয়ে।
সানডে স্পেশাল লাঞ্চ নিয়ে কিন্তু সবাই বসে পড়েছি। মাটন বিরিয়ানি, চিকেন ভর্তা, স্যালাড আর মিষ্টি। রবিবারে যা যা দরকার পড়ে আর কি। রবিবার মানেই হচ্ছে মাটন চিকেন এগুলো থাকবে, তাহলেই তো রবিবারটা একদম জমে যাবে, তাই না বলো? তা চলো খাওয়া দাওয়াগুলো সেরে নিই। আজকে আমার ফ্যামিলি কমপ্লিট লাগছে। যখন মেয়ে থাকে না, ওই চেয়ারটা না ফাঁকা ফাঁকা লাগে, একদমই ভালো লাগে না। তখনই আমরা খেতে বসলেই কিছু খাবার খেলেই মেয়ের কথা মনে পড়ে যায়। মেয়ে থাকলে আমরা চারজনে একসাথে খাওয়া দাওয়া করতে পারতাম। আমাদের কাছে আমার মেয়ে যে কী সেটা তো বলে কাউকে বোঝাতে পারবো না, কোনো বাবা মাই বোঝাতে পারবে না। অনেকের কাছে মেয়েরা আবার বোঝা হয় তো সেই জন্য, কিন্তু আমাদের কাছে আমার মেয়ে একদমই বোঝা না।
এই যে রান্নাঘরে চলে এসেছি সন্ধ্যেবেলা রান্না করতে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে একটুও কথা হয়নি। তারপরে পুচু সোনাকে ঘুম পাড়াতে ও যা দুষ্টুম করে, ওকে নিয়ে তারপরে যেই শুতে যাব তখনই ও উঠে যায়, জানো তো। ওই জন্য সারা বিকাল ওকে নিয়ে বসেছিলাম। তারপরে একটু ছাদে গিয়ে ওর সাথে একটু সময় কাটিয়ে তারপরে সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে। এখন রাতে রান্না করতে চলে এসেছি। ওই বেলার খাবার তো সব বাইরে থেকে এসছে, এই বেলা তো আর খাওয়া যাবে না। তো এই বেলায় রাতে রান্না করবো হচ্ছে রুটিটা হয়তো দেবনাথ কিনে নিয়ে আসবে, আর বানাবো হচ্ছে চানা পনির বানাবো। তো চলো আমি যেভাবে বানাবো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করবো। লাইট আপটা কোথায় গেল? এই দেখো, চানা পনির বানানোর জন্য কাবলি ছোলাটা কালকে ভিজিয়ে রেখেছিলাম, আর এর জন্য মশলা সমস্ত রেডি করে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো, দু তিনটে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর এই যে কিছুটা পনির। প্রেশার কুকারটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার চানাটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা, একটু হলুদ, স্বাদ মতো নুন, দিয়ে দেবো পরিমাণ মতন জল।
এখন প্রেশার কুকারের মধ্যে চানাটা বসাবো, সেই গার্ডারটা খুঁজেই পাচ্ছি না, চারিদিকে খুঁজে বেড়াচ্ছি। মেয়েই সকালবেলা প্রচুর জনের জন্য খাবার করেছিল, সেই সময় মনাই কিন্তু জিনিসটা মেজে রেখেছে, তারপরে এখন গার্ডারটা খুঁজেই পাচ্ছি না। তো এইভাবে বসালে তো হবে না, ওটাকে আমার খুঁজতে হবে। তা চলো চানাটা সেদ্ধ বসিয়ে দিই, তারপর কথা হবে।
দেখো কি করছে, পায়ে ধরছে। হ্যালো হঠাৎ দেখ দাদুনকে কি করে। ও বাবা,
ছবি।
হ্যাঁ
ছবি ছবি।
ওইদিকে যাও, মামার কাছে যাও, রান্না করবো, চলে যাও, চলে যাও।
তাকাও।
এই যে ঘর নোংরা করার জন্য একজন আছে, ওইটা নিয়ে নে, ওইটা নিয়ে নে, এটা আমার কাজের জিনিস। ও খুব ব্লগার হবে, ওরও দরকার ওইটা।
ছবি।
হ্যাঁ ছবি তুলে দিই, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, চলে যাচ্ছে
ঘরে যাও,
দারুণ।
ঘরে যাও।
দাদুন।
দারুণ।
টাটা।
দারুণ।
টাটা।
দারুণ।
কি বলো?
ঝুলি।
ঘরে।
আসো। দেখতে পাচ্ছ তো প্রচুর সোনা দাদুকে কতটা চেনে, দাদুন দাদুন করে দাদুকে যেতেই দিতে চাইছে না। একটু বাজারে যাচ্ছে, সোমবারের পুজোর বাজার করবে, তার সাথে টুকটাক কিছু কেনাকাটাও রয়েছে, সেগুলোই করে নিয়ে আসবে। তা দেখো রাতে রান্না করতে চলে এসেছি চানা পনির। মানে চানাটা তো সেদ্ধ হয়ে গেছে, এবার পনিরটা ভালো করে আমি তেলের মধ্যে কিন্তু হলুদ আর একটু নুন দিয়ে পনিরগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে আমি কিন্তু তেজপাতা আর তোমার নুন, তারপর একটু হলুদ, কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু চানাটা সেদ্ধ করেছিলাম। তা দেখো ওই তেলের মধ্যে কিন্তু আমি একটু সাদা জিরে দিয়ে দিলাম। সাদা জিরের মধ্যে তারপর যে মশলাটা আমি রেডি করেছিলাম, একটা টমেটো, 3টে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করেছি, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো নুন, একটু হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এইগুলো কিন্তু বেসিক যে মশলাগুলো আমরা খাই সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষাতে হবে। যতক্ষণ মশলা থেকে তেলটা ছেড়ে না দিচ্ছে ততক্ষণ কিন্তু আমি চানাটা ওর মধ্যে মেশাবো না। তা দেখো লঙ্কার গুঁড়োটা লাস্টে দিয়ে দিলাম। লঙ্কা, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আমি বেশি একটা ঝাল দিলাম না, আমি ওর মধ্যে অল্প করে গুঁড়ো লঙ্কা দিলাম, কেন কাঁচা লঙ্কা আমি সেদ্ধ করার সময় ওর মধ্যে দিয়েছিলাম। তারপরে দেখো একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, গরম মশলাটা শেষ হয়ে গেছে সেই জন্য, কেন এর মধ্যে গরম মশলাও দেওয়া রয়েছে, তার সাথে কিন্তু অনেক রকমের মশলাও দেওয়া রয়েছে। দিয়ে ভালো করে এবার মশলাটাকে কষাতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে বা কাঁচা টমেটোমের গন্ধটা যাচ্ছে ততক্ষণ কিন্তু এর মধ্যে চানাটা মেশাবো না। তো মশলাটা ভালো মতন কষে যাওয়ার পরে জলটা ঝরিয়ে নিয়েছিলাম চানা থেকে, জলটা কিন্তু আমি ফেলে দিইনি, জলটা দিয়ে রান্নাটা করব। তারপর দেখো চানাটা আমি দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে ভালো করে চানাটা দিয়ে কষানোর পরে যে ভেজে রাখা পনিরটা সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার পনিরটা দিয়ে চানাটা কিন্তু ভালো মতন কষাতে হবে। মশলা কিন্তু আগে একটু কষিয়ে নিয়েছি, ওই জন্য বেশি কষানোর প্রয়োজন পড়বে না। নামানোর কিছুক্ষণ আগে একটু মিষ্টি দিয়ে দেবে, তাহলে দেখবে খেতে কিন্তু ভালো লাগবে চানা পনিরটা। তা দেখো ভালো মতন কিন্তু চানা আর তোমার পনিরটা মশলার সাথে ভালো মতন কষে গেছে। তারপরে যে চানাটা সেদ্ধ করেছিলাম সেই জলটাই কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিলাম, আর অন্য কোনো জল কিন্তু আমি ওর মধ্যে মেশাবো না, দরকারও পড়বে না। তা চলো এবার একটু ঢাকা দিয়ে নিই, তারপরে পরে তোমাদের সাথে। এই যে কি বদমাশি করছে দেখো স্যামের সাথে।
শ্যাম শ্যাম শ্যাম।
রাতে রান্না তো হয়ে গেছে, আর দেবনাথবাবু রুটি নিয়ে আসবে বলেছে, ওই জন্য রাতে রুটিটা করতে হবে না। পুচু সোনার জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি, গরম ভাত, ওইটুখানি দুধ দিয়ে বা ডাল সেদ্ধ দিয়ে বাটার দিয়ে রাত্রেবেলা এইভাবেই খাওয়াই ওকে। তা দেখো এবার রান্নাঘরের কাজ করতে চলে এসেছি। তা চলো রান্নাঘরের কাজ করতে করতে তোমাদের কিছু কমেন্টের আরও রিপ্লাই দিয়ে দিই, কেন সকালবেলা এক দাদাভাইয়ের কমেন্টে রিপ্লাই দিয়েছি, এখন এক দিদিভাই কমেন্ট করেছে, তার কমেন্টের কিছু রিপ্লাই দিয়ে দিই। আমি অনেকদিন মানে উনি কমেন্ট করেছে, আমি কোনো রকম মানে রিপ্লাই ওনাকে দিইনি, কেন ওইভাবে দিলেও কিন্তু ওনার ভালো লাগবে না সেই জন্য। তা দেখো দিদিভাই না বোন সত্যি আমি জানি না, আমি কিন্তু দিদিভাই বলেই আপনাকে বললাম। তা দিদিভাই কমেন্ট করেছে, ওনার নাম হচ্ছে তোমার দেবারতী সাহা। দেবারতী সাহা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, যেই ড্রেসটা পরেছো তাই সেই ড্রেসটা কিন্তু তোমাকে একদমই ভালো লাগছে না। ওই যে পিঙ্ক কালারের গেঞ্জির সাথে একটা প্যান্ট, প্লাজো প্যান্ট পরেছিলাম, সন্ধ্যেবেলা বাঘাযতীনে গেছিলাম সেই জন্য।
তা সবাইকেই কি ভালো লাগতে হবে দিদিভাই? ভালো না লাগলে বুঝি পরা যায় না। তা আমাকে ভালো না লাগুক, আমি কিন্তু মেয়ে ছেলে জোর করেছিল সেই জন্য আমি ওটা পরেছিলাম। আর আমারও কিন্তু পরতে ভালো লাগে, সবসময় পরি না বলে যে আমি পরবো না তা কোনো কথা নেই। অনেককে তো অনেক কিছুই ভালো লাগে না, তারা কি সেটা পরে না বলো তো? তারপর ওই দিদিভাই আরেকটা কমেন্ট করেছে, ছেলে মেয়ের সাথে গেছো ওই ড্রেসটা না পরলেই পারতে, অন্য কিছু পরতে পারতে, ঘুরতে গেলেই ড্রেসটা পরলে বেশি ভালো লাগতো। তো ঘুরতে কখন যাব না যাব বলে আমি কিন্তু কোনো জামা কাপড় পরতে পারবো না, তো ঘোরার সাথে জামা কাপড় পরার কী সম্পর্ক রয়েছে? আর আমি এই ধরনের জামা কাপড় পরলে আমার ছেলে মেয়ে কিন্তু ভীষণ খুশি হয়, ছেলে তো বিশেষ করে খুশি হয় জিন্সের প্যান্ট এসব পরলে, কিন্তু আমি তো এগুলো পরি না, আর পরার আমার খুব একটা অভ্যাসও নেই, কিন্তু নতুন করে কিছু পরতে চাইছি, তাও ছেলে মেয়ের মানে বলাতেই পরি কিন্তু আমি এইসব। দেবনাথবাবু নিজের হাতে কিনে দিয়েছে, সেই জন্য কিন্তু ওটা মানে নতুনই পরেছি আর প্রথমবার পরেছি বলতে পারো। তা হয়তো তোমার ভালো লাগেনি, তোমার খারাপ লেগেছে আমি যেটা পরেছি, অনেকের কিন্তু অনেক ভালো লেগেছে আর ভালো ভালো তারা কমেন্টও করেছে যে পিঙ্ক কালার ড্রেস পরে দিদিভাই তোমাকে একদম পিঙ্কি পিঙ্কি লাগছে। তা সত্যি সবাইকে অনেক ধন্যবাদ, সবাই আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, অনেক বোন আছে আমার, দিদি আছে যারা আমাকে বড়দের মতন ভালোবাসে, বড়দের মতন শাসন করে সব কিছু। মানে এই সোশ্যাল মিডিয়াতে এসেই আমি দিদি বোন এত পেয়ে গেছি যেটা আমার জীবনে কোনো দিন ছিল না, সেটা তোমাদের মাধ্যমে আমার সব কিছু আশা কিন্তু পূরণ হয়ে গেছে। রাতে রান্না বান্না, রান্নাঘর সমস্ত পরিষ্কার করে ঘরের বেডরুমটাও কিন্তু ভালো মতন পরিষ্কার করে বেডশিটটাও চেঞ্জ করে দিলাম, কেন পুচু সোনার এখন ঘুমানোর সময় সেই জন্য। তা রাতে সবাই ডিনার করতে বসে পড়েছে। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম। যদি তোমাদের কিছু ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।